এমনিতে আমি খুব সকালবেলা উঠি, আর সচরাচর আমি রান্না স্টার্ট করি 7:30 বা 8টা থেকে সকাল। অনেক বিজি থাকি। আর আজকে কিন্তু সকালবেলায় আমি বউয়া রান্না করেছি, কেননা আমার ভর্তা খেতে ইচ্ছে করছিল বউয়া দিয়ে অনেক দিন যাবৎ, তাই আজকে সেটা রান্না করলাম। আর এই তো খেয়ে দিয়ে আমি বাইরে চলে আসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যা জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি কিছুটা হেঁটে এখন চলে আসছি একদম আমার ব্যাকইয়ার্ডে। আর দেখতেই পাচ্ছেন আমি সবজি উঠাচ্ছি। আমার খুবই ভালো লাগছে, কি যে বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমেরিকার বুকে আমি এই প্রথম সবজি নিজের বাগানের থেকে সবজি তুলছি। এটা যে কি যে আনন্দ আমার জন্য আমি বোঝাতে পারবো না। এক এক করে সবজিগুলো আমার ঝুড়িতে দেখেন আমি তুলে নিচ্ছি। এমনও দিন গেছে লাউ শাকের জন্য মনটা খুবই হাহাকার করতো, ইস একটু লাউ পাতার ঝোল খেতে পারতাম, লাউ পাতার ভর্তা খেতে পারতাম। এখন নিজের বাগানের গাছ ভর্তি লাউ শাক হয়েছে, দেখে যে কি যে ভালো লাগে। আর এদিকে টমেটোগুলো কেমন জানি নষ্টর মতো হয়ে গেছে, ওগুলো আমি তুলে নেব। আর এখানে দেখেন একটা বড় একটা শশা, যেহেতু মেয়েরা ঘুমিয়ে গেছে আজকে আমার পালা, আমি শশাগুলো কেটে নিচ্ছি। আমার মেয়ে কিন্তু পরবর্তীতে খুবই রাগ করেছিল যখন আমি ভয়েস দিচ্ছি, এর আগে আর কি ও যখন দেখেছে আমি শশা নিয়ে আসছি খুবই রাগ করেছে। তো টমেটোগুলো আমি তুলে নিয়েছি, এখন আমি এগুলা বাসায় নিয়ে যাব। আজকের ফসল আমার এগুলো। এখন সময় 10:30 বাজে, সকালের খাবার তো শেষ, বউয়া ভর্তা এগুলা তো আর দুপুরবেলা খাওয়া যাবে না, তাই দুপুরের জন্য রান্না করতে যাব। তবে আমাদের পেঁয়াজ নেই, পেঁয়াজের সমস্যায় আছি, কি বলবো। এখানে এতটুকু পেঁয়াজ দিয়ে আমি পাতুরি টাইপের রান্না করব, যাতে আমার পেঁয়াজ বেশি না লাগে, আর চচ্চড়ি টাইপের। এখানে মাছ ধরা ছিল আমার, ওই সানফিশ মনে আছে যে মাছ ধরেছিলাম, ওই মাছই আমি রান্না করব। তো মাথায় একটা চিন্তা, পেঁয়াজ নাই, পেঁয়াজ না থাকলে এমনি তো মনটা খারাপ থাকে আমার, যেহেতু আমি পেঁয়াজ অনেক পছন্দ করি। এখানে একে একে করে কিরানবো কিরানবো করে আজকে কিন্তু খুঁটিনাটি অনেক পদই হয়ে গেছে। এখানে আলু আমি কেটে নেব, ভাবছি বাচ্চাদের আলু ভেজে দেব, তো এখানে তো আর পেঁয়াজ লাগবে না, তাই আলুটাকে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি।
আর এই তো আমার গাছের যে কাঁচা টমেটো, এগুলো আমি কেটে নিচ্ছি। হচ্ছে যে আমি মাছ ধরেছিলাম সেই মাছ দিয়ে এই কাঁচা টমেটোটা আমি চচ্চড়ি করে নেব। আমার বাচ্চার জন্য এখানে চিকেন, তারপর জুগিনি আর পোলাও চাল দিয়ে এটা মেখে আমি বসাবো কিছুক্ষণ পরে। এই মাছটা হওয়ার পর মাছটা দেখেন চচ্চড়িটা যেটা সেটা হচ্ছে আস্তে আস্তে করে। চচ্চড়ি হতে হতে এখানে আমার যে স্কোয়াশটা সেটাকে আমি কেটে নিচ্ছি পাতুরির জন্য। আর এই মুহূর্তে আমার বাচ্চারাও কিন্তু সবাই ঘুম থেকে উঠে গেছে। আর আমি মশলা মাখিয়ে এটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ওদের বাবা দেখেন শশা পেয়ে শশা কেটে নিচ্ছে নিজেই। আর এখানে আলুটাও আমি কেটে নিচ্ছি মানে পাতুরিতে দেওয়ার জন্য। আর এই পাতুরির মাঝে আমি কিছু টমেটো দেব, আলু, টমেটো আর হচ্ছে স্কোয়াশ, বেগুন, এগুলো মিলিয়েই কিন্তু আমি পাতুরিটা করব। ওই পাশে পাতুরি রান্না হচ্ছে। আর এদিকে আমি ঝুড়ি নিয়ে চলে আসলাম কলমি শাক উঠাতে, কেননা কলমি শাকও একটু রান্না করব এই জন্য। আর এই যে কলমি শাক, এই কলমি শাকই আমাদের হয়ে যাবে আজকে একবেলা। কলমি শাকটা ভালো মতো ধুয়ে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিলাম। আর এখন এটা রান্না করব। আমার ছোট আন্টি কিন্তু কলমি শাক খুবই মজা করে রান্না করতে পারে। আর এদিকে ওদের বাবার জন্য এখানে বিনগুলো ভেজে নিলাম, এগুলো খাবে আর বাকিটা আমার ছেলে খাবে। আর এখানে দেখেন আমি আলু ভাজা করব, এখানে হচ্ছে মুরগি ভাজা বাচ্চাদের জন্য। আর এখানে যেই খিচুড়িটা রান্না করেছিলাম সেটা। আর এই যে দেখেন পাতুরি, তো ইতিমধ্যে খাওয়া শুরু হয়ে গেছে। এখানে শাক আর এই যে খাবার শেষ, এখন এগুলো পড়ে গেছে। এত কিছু রান্না করার পরও দেখেন অর্ধেকটা পেঁয়াজ আছে। সবার খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে আমার কেরামতি দেখেন, আমি কড়াইতেই কিন্তু খাবার নিয়ে নিয়েছি। আর একটা প্লেট নষ্ট করব এই জন্য কড়াইতেই বসে পড়লাম। আজকে কেবল ওদের বাবা আর আমিই বের হয়েছি, আর বাচ্চারা আছে ভাগ্নিদের কাছে। পৃথিবীতে সবাই অনেক ব্যস্ত থাকে, একটা রিক্সা চালক থেকে শুরু করে পাইলট পর্যন্ত সবাই ব্যস্ত থাকে। আর এই শত ব্যস্ততার মাঝেও যদি স্বামী স্ত্রী কিছুটা ঘুরে অন্তত 5 মিনিট 2 মিনিট, তাহলে কিন্তু মনটা খুব ভালো থাকে। আর এইদিকে আমরা বড়শিও নিয়ে এসেছিলাম, এই যে বড়শি দিয়ে মাছ ধরলাম এখানে।
প্রচণ্ড গরমে কি করব, এখানে আইসক্রিম খাবো, এই আইসক্রিম খেতে আসছি এখানে। এখানে কয়েকটা ছবি তুলেছিলাম আর মেয়ে তার দেখে কিন্তু ভীষণ রাগ করেছে এবং ও রাগ করে আমার বলছিল যে তুমি আমাকে ছাড়াই কিন্তু আইসক্রিম খেলে, কিন্তু তোমার মামি কিন্তু এটা করে না। বলছি আমি যখন ঘুমাই তখন আমি আমার আম্মুর কথা বলি আমার মেয়েদের যে আমার আম্মু আমার ছাড়া এটা খেত না, ওটা খেত না। তো এইটাই ও বলছিল যে তোমার মামি কত কাইন্ড, তোমাকে ছাড়া খায় না আর তুমি আমায় ছাড়া খাও। <laughs> তো এরকমটা বলছিল আমার মেয়ে। আর সত্যি আমার আম্মু কিন্তু এরকম ছিল, মানে নিজে খেত না, আমাকে খাওয়াতো। তো আমার আম্মু ভুল করেছে, আমি তো আর ভুল করব না। তো যারা যারা নাকি নিজে না খেয়ে সন্তানের জন্য রেখে দেন, এটা করবেন না। দুইটা মাছ থাকলে আপনি একটা খাবেন, আপনার বাচ্চা একটা খাবে, কারণ আপনারও পুষ্টির প্রয়োজন আছে। আমি বাংলাদেশের পটেটো চিপস এখনও খুব পছন্দ করি, এখনও খাই। আমার বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে। ওদের বাবা যদি আনে চিপস, আমার জন্য কিন্তু একটা বরাদ্দ থাকে। আর এদিকে আমরা রাতের খাবার এখানে খেয়ে নিলাম, ভিডিও করা হয়নি, আমার ফোনে চার্জ ছিল না। আর আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।